কর্ম ঠিক করা। আমাদের পাপ অনেক বেড়ে গেছে ভাই। নারী, পুরুষ, তরুণ, যুবক, বৃদ্ধ, বৃদ্ধ বয়সে অনেকে পাপের সাথে জড়িত। বন্যা, এইসব বিপদ দেখে তওবা করা যে হে আল্লাহ, আমাদের কোনো গুনাহের কারণে যদি তুমি এই আযাব আমাদেরকে দিয়ে থাকো তাহলে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। হাজিরিন, খুবই কষ্টের খবর হলো প্রচণ্ড বন্যা বাংলাদেশের কিছু কিছু জেলায় দেখা দিয়েছে, বিশেষ করে ফেনী জেলা, নোয়াখালী, কুমিল্লা এবং মৌলভীবাজারের একটা অংশ লক্ষ্মীপুর, এই অঞ্চলে প্রচণ্ড বন্যা। ফেনীর অবস্থা খুবই খারাপ। চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম বহু থানা প্লাবিত, লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছাড়া। আল্লাহ তাআলা যেন এইসব বিপদগ্রস্ত মানুষকে আল্লাহ যেন সাহায্য করেন এবং বন্যা তো আল্লাহ ইচ্ছা করলে উঠিয়ে নিতে পারেন। আল্লাহ জমিনকে নির্দেশ দিবে পানি খেয়ে ফেলো, আকাশ পানি উঠিয়ে নিয়ে যাবে, ফলে পানি আর মানুষের বিপদের কারণ হবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বন্যা হয়েছিল, আগুনের চুলা ফেটে পানি বের হয়েছে আল্লাহর হুকুমে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করেছিলেন। তার কওম ইসলামের সাথে এত দুর্ব্যবহার করেছে, দ্বীনের সাথে এতটাই অসুন্দর আচরণ করেছে যে তিনি আল্লাহর রসুল নবী হওয়ার পরেও আল্লাহর কাছে বদদোয়া করতে বাধ্য হয়েছিলেন এবং আল্লাহ সেটা কবুল করেছিলেন। বন্যা দিয়ে ওই অত্যাচারী কাউমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্যে আমাদের কর্ম ঠিক করা, আমাদের পাপ অনেক বেড়ে গেছে ভাই, অনেক পাপাচার বেড়ে গেছে সমাজে। নারী, পুরুষ, তরুণ, যুবক, বৃদ্ধ, বৃদ্ধ বয়সে অনেকে পাপের সাথে জড়িত। বন্যা, এইসব বিপদ দেখে তওবা করা যে হে আল্লাহ, আমাদের কোনো গুনাহের কারণে যদি তুমি এই আযাব আমাদেরকে দিয়ে থাকো তাহলে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। বলেন আমিন। দেখেন, বন্যায় বাড়িঘর ডুবে গেলে তেমন কিছু থাকে না, গরু, ছাগল, জিনিসপত্র, আসবাবপত্র নিয়ে কোথায় যাবেন? বহু মানুষ স্কুলের ছাদে আশ্রয় নিয়েছে। এখন তো এত নৌকাও নাই, কারণ দেশে তো খুব একটা পানি হয় না। মানুষ যে কি কষ্ট, এটা চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করা যে পানি তো খুব দরকার, কিন্তু পানি যেন আমাদের বিপদের কারণ না হয়, পানি যেন আমাদের অকল্যাণের কারণ না হয়। দ্বিতীয় হলো, এ বন্যার পিছনে কোনো কোনো বিশেষজ্ঞ বলছে যে মানুষের ষড়যন্ত্র আছে। পানির স্বাভাবিক ধর্ম পানি উপরের থেকে নিচের দিকে যায়, আর আমাদের তিন দিকে একটি রাষ্ট্র আছে। আমরা ছোট্ট দেশ, বিশাল রাক্ষসের মতো দানবের মতো একটা দেশ আমাদের তিন দিকে আছে, যারা আমাদের সাথে খুব একটা বন্ধুসুলভ আচরণ করে না। প্রথম হলো যে কোনো নদীতে বাঁধ দেওয়া এটা নিষেধ, আপনি বাঁধ দিতে পারবেন না। তাতে কি হয়? তাতে পানির স্বাভাবিক প্রবাহ নষ্ট হয়। পানি তো আর একদিনে হয় নাই, ধীরে ধীরে হয়েছে, বৃষ্টি হয়েছে। আপনি যদি বাঁধ না দেন তাহলে পানি ধীরে ধীরে নেমে যাবে, নদী খাল যেখানে পানি যাওয়ার সাগরে ধীরে ধীরে পানি চলে যাবে, বন্যা হবে না। পানি বাড়বে হয়তো, আর বন্যা হলেও এত ক্ষতি হবে না। কিন্তু যখন বাঁধ দিয়ে পানি আটকায় রাখা হয় তখন প্রচুর পানি জমা হয়ে যায়, আর যখন বাঁধ ছেড়ে দেয় তখন সাত ফুট আট ফুট দশ ফুট পানি একসাথে ধাক্কা দেয়, আর এতেই মানুষের ঘর বাড়ি জীবন এগুলির ক্ষতি হয়। আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করেই এই দেশটি বহু নদীতে বাঁধ দিয়েছে। এবং পানি ছাড়ার নিয়ম হলো, যদি আপনি পানি ছাড়েন কোনো কারণে নিয়ম অনুযায়ী যদি বাঁধ দিয়ে থাকেন তাহলে অন্যদেরকে জানাতে হবে যে আমরা পানি আর সংকুলন করতে পারছি না, অত তারিখ পানি ছাড়বো, আপনাদের এলাকার জনগণ যেন তাদের জিনিসপত্র নিয়ে একটু সতর্ক সাবধান হয়। কিন্তু সেই কোনো আগাম বার্তাও দেওয়া হয়নি। প্রচুর বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। যে ফেনীতে কখনো বন্যা হয় না, কিন্তু ফেনী নদী আছে একটা, ওইটা শুকনাই থাকে। শুকনা থাকে কেন? ওই যে স্বাভাবিক পানি প্রবাহ হয় না, আর হঠাৎ করে পানি এসে সব একেবারে ডুবাই দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তো যারা আমাদের এই নিরীহ জনগণের উপরে ক্ষতি করেছে, আল্লাহ তুমি তাদের উপযুক্ত বিচার করো। আল্লাহ এই জালেম দেশটাকে তুমি টুকরা টুকরা করে দাও, কারণ এটা টুকরা না হলে আমাদের শান্তি পাইবার সম্ভাবনা নাই। বড় গাছের নিচে ছোট গাছ বাঁচে না, মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না একটা বড় গাছের নিচে ছোট গাছ। এখন পানি আসবে, পানি যাবে, কিন্তু আটকায় রেখে সব পানি একসাথে ছেড়ে দেবেন আর নিরীহ মানুষের বাড়িঘর ধ্বংস হবে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা ন্যায় নীতি ইনসাফের খেলাফ। আল্লাহ আমাদেরকে ন্যায় বিচার করার তৌফিক দিন।
আমাদেরও সতর্ক সাবধান হওয়া, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, উপযুক্ত ফোরামে কথা বলা, সেই হিম্মত সেই সাহসও কর্তৃপক্ষে থাকা দরকার। প্রতিকার হোক বা না হোক, বিশ্ববাসী জানবে যে অমুকের দ্বারায় অমুকের জুলুম হয়েছে, ক্ষতি হয়েছে। চোরকে চোর হিসাবে চিহ্নিত করা যে এটা কি চোর, সবাই যদি জানে যে এটা চোর, সামনে ডরে ভয়ে চোরকে চোর না বললেও কিন্তু সাবধান হবে, এটা কিন্তু চোর। তো এরা যে জালেম, এরা যে অন্যায়কারী, এরা যে অবিচারকারী, এরা যে তাদের পার্শ্ববর্তী কোনো দেশের সাথে ভালো আচরণ করে না, এটা বিশ্ববাসীর কাছে চিহ্নিত করে দেওয়া যে এরা জালেম। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন জুলুমের মোকাবেলায়। আমাদের এখানে অসংখ্য অলি আল্লাহ আছে, পীর আউলিয়া আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে। এদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, মসজিদে আজান হয়, একামত হয়, কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়। আল্লাহ এইসব আমলগুলোকে কবুল করে তুমি এই মহা বিপদ, মহাপ্লাবন থেকে আমাদের এই লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো। তাদের অনেকের ক্ষতি হয়েছে আল্লাহ, অর্থনৈতিক ক্ষতি, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, জিনিসপত্র ধ্বংস হয়ে গেছে, বাঁচার জন্য চেষ্টা করতেছে, খাবার নাই পেটে, প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছে পানিতে ভিজতে ভিজতে। আল্লাহ তুমি ডাক্তার হয়ে তুমি তাদেরকে চিকিৎসা দিয়ে দাও আল্লাহ।